সাবাস, এই আগে ব্রেক শেখা ভালো। এটা যদি আপনি মনে করেন যে ট্রেনিং নিছেন, বন্ধু বান্ধবের বাইক চালাইতে যাচ্ছেন, এখন সবার বাইকের C C limit, brake level, accelerator level, clutch level, gear level একরকম থাকে না। নতুন পুরাতন হিসেবে যেমন ক্লাচ কিছু বেশি ছাড়তে হয়, কিছু কম ছাড়লেই চলে, থ্রটল বেশি ঘুরাইতে হয় বা ব্ল্যাঙ্ক স্পেস বেশি আছে, গিয়ার হার্ড হয়ে আছে বা গিয়ার সফট আছে, ব্রেক তার কম কাজ করে বা ব্রেক তার বেশি কাজ করে। সুতরাং মুভ দিয়ে প্রথমে দুই একবার ব্রেক করে তার throttle level, clutch level, gear level বুঝে তারপরে মুভ দেওয়ার কাজ। এর যদি আপনি যত পুরাতন বাইকার হন না কেন, এটা আমার সাজেশন থাকে। যদি আপনি এই ভুলটা করে বসেন যে না আমি জানি করে থাম করে ধরে দেয়, এই জন্য হচ্ছে রিটার্ন রাইডার কাকে বলে, যারা মাঝে মাঝে বাইক চালায় বা আগে চালাইছে বাইক ছেড়ে দিছে এখন আবার নতুন করে চালাচ্ছে, এদেরকে বলা হয় রিটার্ন রাইডার। নবীন রাইডার হচ্ছে বেশি রিটার্ন রাইডার দুর্ঘটনা ঘটায় বেশি। সে জানে বলে তার প্র্যাকটিসে থাকে না, প্র্যাকটিস করে না, মাসেল মেমোরি টাইমলি কাজ করে না।
তারা প্র্যাকটিস থাকে না।
এই জন্য আগে মাসেল মেমোরি ঠিক করে নেওয়া লাগে, তারপর মুভ দেওয়া লাগে। ঠিক আছে, আপনার মাসেল মেমোরি আগে ঠিক করবো, তারপর মুভ দিব। এক অ্যাক্সেলেটার দিব, দুই ক্লাচ ছাড়বো।